একটা কথা সবসময় মনে রাখবেন, আজকে যার কাছে আপনি এভরিথিং, কালকে তার কাছে আপনি নাথিং হয়ে যেতে পারেন। আজকাল সময় বদলানোর সাথে সাথে মানুষগুলোও বদলে যায়, আর মানুষের সাথে বদলে যায় স্বপ্ন, ইচ্ছে এবং ভালোবাসা। তাই কোনো মানুষের কাছে যদি সারা জীবন প্রিয় হয়ে থাকার আশা থাকে, তবে সেই আশাটা বাদ দিন। তাই নিজের ওপর ভরসা রাখুন, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ দিন শেষে তো নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।